পড়ছি রবীন্দ্রনাথ ঠাকুরের গল্পসল্প থেকে একটি গল্প, পরী। কুসমি বললে, তুমি বড্ড বানিয়ে কথা বলো, একটা সত্যিকারের গল্প শোনাও না। আমি বললুম, জগতে দুরকম পদার্থ আছে, এক হচ্ছে সত্য আর হচ্ছে আরও সত্য। আমার কারবার ওই আরও সত্যকে নিয়ে। দাদামশাই, সবাই বলে তুমি যে কি বলো কিছু বোঝাই যায় না। আমি বললুম, কথাটা সত্যি, কিন্তু যারা বোঝে না সেটা তাদেরই দোষ। আরও সত্যি কাকে বলছো একটু বুঝিয়ে বলো না। আমি বললুম, এই যে যেমন সবাই তোমাকে কুসমি বলে জানে, এই কথাটা খুবই সত্য, তার হাজার প্রমাণ আছে। কিন্তু আমি সন্ধান পেয়েছি যে তুমি পরিস্থানের পরী, এটা হলো আরও সত্য। খুশি হলো কুসমি, বলল, আচ্ছা সন্ধান পেলে কি করে? আমি বললুম, তোমার ছিল এক্সামিন, বিছানার উপর বসে বসে ভূগোল বৃত্তান্ত মুখস্থ করছিলে, কখন তোমার মাথা ঠেকলো বালিশে, পড়লে ঘুমিয়ে। সেদিন ছিল পূর্ণিমার রাত্রি, জানলার ভিতর দিয়ে জ্যোৎস্না এসে পড়ল তোমার মুখের উপর, তোমার আসমানি রঙের শাড়ির উপরে। আমি সেদিন স্পষ্ট দেখতে পেলুম পরিস্থানের রাজা চর পাঠিয়েছে তাদের পলাতকা পরীর খবর নিতে। সে এসেছিল আমার জানলার কাছে, তার সাদা চাদরটা উড়ে পড়েছিল ঘরের মধ্যে। চর দেখল তোমাকে আগাগোড়া, ভেবে পেল না তুমি তাদেরই সেই পালিয়ে আসা পরী কি না। তুমি সেই পৃথিবীর পরী বলে তার সন্দেহ হলো। তোমাকে মাটির কোল থেকে তুলে নিয়ে যাওয়ার তার পক্ষে সহজ হবে না, এত ভার সইবে না। ক্রমে চাঁদ উপরে উঠে গেল, ঘরের মধ্যে ছায়া পড়ল। শিশু গাছের ছায়ায় চর মাথা নেড়ে চলে গেল। সেদিন আমি খবর পেলুম তুমি পরিস্থানের পরী, পৃথিবীর মাটির ভারে বাঁধা পড়ে গেছ। কুসমি বলল, আচ্ছা দাদামশাই, আমি পরিস্থান থেকে এলুম কি করে? আমি বললুম, সেখানে একদিন তুমি পারিজাতের বনে প্রজাপতির পিঠে চড়ে উড়ে বেড়াচ্ছিলে। হঠাৎ তোমার চোখে পড়ল দিগন্তের ঘাটে এসে ঠেকেছে একটা খেয়া নৌকো। সেটা সাদা মেঘ দিয়ে গড়া, হাওয়া লেগে দুলছে। তোমার কি মনে হলো তুমি উঠে পড়লে সেই নৌকায়। নৌকো চলল ভেসে, ঠেকলো এসে পৃথিবীর ঘাটে। তোমার মা নিলেন কুড়িয়ে। কুসমি ভারী খুশি হয়ে বললে হাততালি দিয়ে, দাদামশাই আচ্ছা এ কি সত্যি? আমি বললুম, ওই দেখো কে বলে সত্যি, আমি কি সত্যকে মানি? এ হলো আরও সত্যি। কুসমি বললে, আচ্ছা আমি কি পরিস্থানে ফিরে যেতে পারবো না?
আমি বললুম, পারতেও পারো, যদি তোমার স্বপ্নের পালে পরিস্থানের হাওয়া এসে লাগে। আচ্ছা, যদি হাওয়া লাগে তবে কোন রাস্তা দিয়ে কোথায় যাব? সে কি অনেক দূরে? আমি বললুম, সে খুব কাছে। কত কাছে? যত কাছে তুমি আছো আর আমি আছি। ওই বিছানার বাইরে যেতে হবে না। আরেকদিন জানলা দিয়ে পড়ুক এসে জ্যোৎস্না। এবার যখন তুমি তাকিয়ে দেখবে বাইরে, তোমার আর সন্দেহ হবে না। তুমি দেখবে জ্যোৎস্নার স্রোত বেয়ে মেঘের খেয়া নৌকো এসে পৌঁছচ্ছে। কিন্তু তুমি যে এখন পৃথিবীর পরী হয়েছ, ও নৌকোয় তোমার কুলোবে না। এখন তুমি তোমার দেহ ছেড়ে বেরিয়ে যাবে। কেবল তোমার মন থাকবে তোমার সাথী, তোমার সত্য থাকবে এই পৃথিবীতে পড়ে, আর তোমার আরও সত্য যাবে কোথায় ভেসে, আমরা কেউ তার নাগাল পাবো না। কুসমি বললে, আচ্ছা, এবারে পূর্ণিমা রাত এলে আমি ওই আকাশের পানে তাকিয়ে থাকব। দাদামশাই, তুমি কি আমার হাত ধরে যাবে? আমি বললুম, আমি এইখানে বসে বসে পথ দেখিয়ে দিতে পারবো, আমার সেই ক্ষমতা আছে, কেননা আমিও সেই আরও সত্যের কারবারি।